আমরা আজকে শব্দায়ন সমীপেষুর একটা এপিসোডে আপনাকে পেয়েছি এবং কিছু বিষয় নিয়ে আপনার সাথে আমরা কথা বলতে চাই, কিছু বিষয় জানতে চাই। সম্প্রতি মানে ধরেন দুই হাজার চব্বিশের বইমেলায় আপনি একটা প্রকাশনা করেছেন, প্রকাশনাটার নাম হচ্ছে মতিহারের কবি ও কবিতা। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনি দীর্ঘদিন দিনাজপুরে আছেন, আপনি একজন বাংলাদেশের নাগরিক, বাংলা ভাষাভাষী কবি, সাহিত্যিক, এদের বিশাল কমিউনিটির সাথে আপনার যোগাযোগ সংযোগ সবই আছে। এত কিছুর পরেও আপনি এই দীর্ঘ কষ্টসাধ্য শ্রমসাধ্য তিন বছরের চেষ্টায় এবং অনেক নির্ঘুম রাত দিন সবকিছুর ভেতর দিয়ে মতিহারের কবি ও কবিতা কেন প্রকাশ করতে চাইলেন বা কেন করতে চাইলেন?
মতিহারের কবি ও কবিতা, এই যে কথাটি, এটা অনেকেই ঠিক মানে কমিউনিকেট করতে পারে না যে মতিহারের কবি ও কবিতা বলতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কবি ও কবিতাকে বোঝায়।
হুম হুম হুম
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আসলে ভৌগোলিক যে অবস্থান, এটাকে মতিহার বলা হয়।
হুম হুম
মতিহার মৌজা বা মতিহার থানা, তারই অন্তর্ভুক্ত হল রাজশাহী বিশ্ববিদ্যালয়।
হুম হুম হুম
এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক যারা, তারা খুব ভালোবেসে এই বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটাকে মতিহার ক্যাম্পাস বলে।
হুম হুম হুম
আর এই ভালোবাসাটাকেই ধারণ করে আমরা আমাদের বইটির নাম দিয়েছি মতিহারের কবি ও কবিতা।
হুম
আপনি বললেন যে আপনি এটা কেন করলেন, আসলে আমি একা এটা করিনি।
হুম
প্রধানত এটির সঙ্গে সম্পাদনে আমরা দুজন, নয়ন হাফিজ এবং আমি।
হুম হুম হুম
নয়ন হাফিজ দেশের বাইরে থাকেন, আমি দেশে থাকি, দিনাজপুরে থাকি। যে কারণে মাঠ পর্যায়ের কাজটা এটা আমাকে করতে হয়েছে।
হুম হুম কেন
মতিহারের কবি ও কবিতা কেন? মতিহারের কবি ও কবিতা এই জন্য যে বাংলাদেশে যে উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে, বিশ্ববিদ্যালয়গুলি আছে, তার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় অত্যন্ত ঐতিহ্যবাহী একটি শিক্ষা প্রতিষ্ঠান। এবং এর ব্যাকগ্রাউন্ডটা যদি দেখা যায় তাহলে আমি জেনেছি ইতিহাস থেকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়েরও আগে এর জন্ম হওয়ার কথা ছিল ছিল কিন্তু দুর্ভাগ্যবশত নানান রকমের রাজনৈতিক কারণে হয়নি।
ছিল হুম হুম
তারপরে শেষ পর্যন্ত উনিশশো তিপ্পান্ন সালে এই বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়। আর আমি ভাগ্যক্রমে এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হই আশি দশকে।
হুম
আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন ছাত্র ছিলাম, আমরা কবিতা চর্চা করেছি তুমুলভাবে, এবং আমাদের সেই সময়কার কবিতা চর্চা রাজশাহীর বিশ্ববিদ্যালয়ে বেশ একটি উল্লেখযোগ্য ঘটনা।
হুম হুম
তারপরে আমরা যখন বিশ্ববিদ্যালয় থেকে চলে এসেছি, আমাদের পড়াশোনার পাঠ শেষ করে পেশা জীবনে প্রবেশ করেছি, সংসার জীবনে প্রবেশ করেছি, তো বিশ্ববিদ্যালয়ের প্রতি, মতিহারের প্রতি আমাদের এই দায়বোধ এবং আমাদের এই ভালোবাসা, এটা কিন্তু আমাদের ভিতরে সাংঘাতিকভাবে জীবন্ত।
হুম
আমরা কোনোভাবেই এটাকে ভুলিনি, ভুলতে পারি না। এবং আমরা মনে করি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বা মতিহারে একবার যদি কেউ মতিহারি হয়ে যায় তাহলে সে পৃথিবীর যেখানেই যাক না কেন সে মতিহারি থেকে যায়।
হুম। এটার শুরুর মানে এটা কি তেপ্পান্ন পরবর্তীতে যারা কবিতা চর্চা করেছে তারা থেকে দুই হাজার তেইশ পর্যন্ত প্রজন্মের বা সময়কালের সকল প্রতিনিধিত্বশীল কবিদেরকেই এখানে আপনারা রাখতে পেরেছেন?
আমরা আপ্রাণ চেষ্টা করেছি। তিপ্পান্ন সালে জন্ম হলেও মূলত আমরা পেয়েছি পঞ্চান্ন সাল থেকে, কারণ পঞ্চান্ন সালের আগে সাহিত্য বলতে যা বোঝায় এটি বিশ্ববিদ্যালয়ে শুরু হয়নি।
আচ্ছা। হুম হুম
এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা বিভাগ প্রতিষ্ঠিত করবার জন্য, চালু করবার জন্য তিনি দায়িত্বপ্রাপ্ত হয়েছিলেন এবং তিনি উনিশশো পঞ্চান্ন সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলা বিভাগে যোগদান করেন।
হুম যোগদান করেন।
এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে দিয়ে আমরা এই বইটা শুরু করেছি। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমস্ত শিক্ষক যারা কবিতা এবং সাহিত্যের সঙ্গে সংযুক্ত, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী যারা কবিতা এবং সাহিত্যের সাথে সংযুক্ত, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চাকরিজীবী যারা, কর্মজীবী যারা, তাদেরকেও আমরা এর অন্তর্ভুক্ত করেছি।
তাদেরকেও
এবং আমরা সাধ্য মতন চেষ্টা করেছি যে যেন সবাইকে আমরা এর অন্তর্ভুক্ত করতে পারি। এবং আমরা বলতে পারি যে সিংহভাগ অংশটাই আমরা সংযুক্ত করতে পেরেছি। যাদেরকে আমরা সংযুক্ত করতে পারিনি আমরা কোনোভাবেই তাদেরকে খুঁজে বের করতে পারিনি, কিংবা অনেকেই প্রয়াত হয়েছেন, যে কারণে তারা তাদেরকে খুঁজে পাওয়াটা খুব একটা কঠিন কাজ। তারপরেও আমাদের ইচ্ছা আছে যে এর পরবর্তী সংস্করণ বেশ করার।
আচ্ছা, একটা একটা সংশোধনী আসতে পারে বা
হ্যাঁ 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 এবং ইতিমধ্যে এই বইটি বের হয়ে যাবার পর যখন নানান জনের হাতে যখন এই বইটি গেছে তখন আমরা অনেক জানতে পেরেছি যে তারা বাদ আছে।
আচ্ছা, তাহলে এটা দ্বিতীয় সংস্করণ পুনর মানে হতে পারে।
প্রবল সম্ভাবনা আছে এটা দ্বিতীয় সংস্করণ হওয়ার। এবং নয়ন হাফিজ বাংলাদেশে এলেই আমাদের একটি সম্পাদকীয় বৈঠক হবে, মিটিং হবে এবং এখানে সিদ্ধান্ত নিয়ে আমরা দ্বিতীয় সংস্করণের কাজ শুরু করব।
এই কাজটা করতে যে আপনার দুইটা জিনিস শুনতে চাই। একটা হচ্ছে আপনার সবথেকে ভালো লাগার মুহূর্ত এবং যেটা আসলে আপনাকে মনোকষ্ট দিয়েছে এই প্রকাশনাটা করার, কারণ একটা প্রকাশনার একটা জার্নি থাকে, সেই জার্নিতে ভালো, কষ্টের, সুখের বিভিন্ন ধরনের ঘটনার ভেতর দিয়ে একজন সম্পাদক, একজন সংগ্রাহক তাকে যেতে হয়।
আমার মনে হয় যে পৃথিবীর যে কোনো কাজেই, যে কোনো ভালো কাজেই যদি কেউ এই উদ্যোগটা নেয় তাহলে এর কিছু প্রতিবন্ধকতা থাকবে।
হুম
আমরা এই কাজটা যখন শুরু করি তখন আমরা একটা তালিকা করেছিলাম যে কাদের কাদের কাছ থেকে আমরা এই কী কী সুবিধাগুলো পেতে পারি।
হুম হুম
যখন আমরা একদম কাজটা শুরু করলাম, মাঠে নেমে পড়লাম, কাজটা করছি, তখন দেখা গেল যে তালিকাভুক্ত যারা তাদের অনেকেই আমরা পাই।
আবার যারা তালিকাভুক্ত হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, লক্ষণই ছিল না, এরকম অনেককেই এই কাজটি করতে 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 আমি তাদেরকে পেয়ে গেছি।
হুম
আমি এর প্রতিবন্ধকতাকে খুব বেশি প্রাধান্য দিতে চাই না, তবে এর যে সহযোগিতা, এর যে নানান রকমের এবং আমি বলবো সব ধরনের যে সহযোগিতা আমি পেয়েছি, সত্যি আমি অভিভূত হয়েছি।
হুম
আমি ভাবতে পারিনি যে বিশেষ করে একদম সিনিয়র যারা ষাটের দশকের বা সত্তর দশকের যারা এখনও জীবিত আছেন, তারা এত আবেগ আপ্লুত হয়েছেন এই কাজটি দেখে বা শুনে বা এই উদ্যোগটি জেনে। আর বিশেষ করে একদম নতুন প্রজন্ম যারা দুই হাজার থেকে দুই হাজার তেইশ পর্যন্ত, এই যে নিউ জেনারেশন, এরা চরমভাবে আমাকে সহযোগিতা করেছে এবং এদের সহযোগিতা আমাকে এত অনুপ্রাণিত করেছে, আমার কাজটাকে এত মসৃণ করে দিয়েছে যে এদের সহযোগিতা না পেলে আমি হয়তো এই এই আপগ্রেডটা, এই যে বর্তমান সময়কালটা, এই সময়কালটাকে এই বইটাতে আমি যেভাবে ধরতে পেরেছি আমি ধরতে পারতাম না।
হুম আমি সৃজনশীল মননশীল ভাগ করতে চাই না, অনেস্টলি আমি চাই না, কিন্তু লোকে করে, গবেষকরা করে বা বিভিন্নভাবে করে। তো সেই জায়গা থেকে আমার প্রশ্ন হচ্ছে, এই মননশীল সৃজনশীল যে কাজগুলো, সম্পাদনা, গবেষণা, এগুলো কি আপনার সৃজনশীল যে বলা হচ্ছে যে কাজগুলো, কথা সাহিত্য, কবিতা, সেইটাকে কি কোনোভাবে ক্ষতিগ্রস্ত করছে কিনা?
ক্ষতিগ্রস্ত বোধহয় করেনি, তবে আমার কিছু সময় কেড়ে নিয়েছে, এটা আমি অস্বীকার করতে পারবো না। কারণ এই যে তিনটি বছর এই মতিহারের কবি ও কবিতা এই বইটার পিছনে আমি যে নিমগ্ন ছিলাম, তো যখন আমি এটার প্রতি নিমগ্ন ছিলাম তখন যদি আমি অন্য কোনো লেখার কাজে হাত দিই তাহলে কিন্তু এই কাজটির প্রতি অবিচার করা হয় এবং কাজটি আমি সঠিকভাবে করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এর ফলে হয়েছে কি, আমার তিনটা বছর সময় কিন্তু নিয়ে নিয়েছে এবং এই তিন বছরে আমি কিছু কবিতা লিখতে পেরেছি, এই অল্প দু একটা গল্প লিখতে পেরেছি, কিন্তু আমার কিছু উপন্যাসের প্লট আছে যে প্লটগুলোতে আমি যেতে পারিনি।
হুম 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 হুম
তো আমি মনে করি যে এই কাজটি হয়ে গেছে, সুতরাং সৃজনশীল কাজ করবার জন্য এই কাজটি করার জন্য যেরকম তিন বছরের একটা টাইম ফ্রেম ছিল, সৃজনশীল কাজের কোনো টাইম ফ্রেম থাকে না।
না
সুতরাং যে কোনো সময় আমি এটা শুরু করতে পারবো, যে কোনো সময় আমি এটা করতে পারবো এবং আমি করব, করছি। তো যে কারণে হয়তো আমার কিছুটা সময় গেছে, কিন্তু আমি ক্ষতিগ্রস্ত হয়েছি আমি এটা মনে করি না।
হুম হুম লিটল ম্যাগ, যেটা আপনি শুরু থেকেই করে আসছেন, আপনার লিটল ম্যাগের জার্নিটা শুরু হলো কেন? আপনি তো তখন কলেজে বা এরকম একটা সময়, অনেক সময় হয় কি যারা বিশ্ববিদ্যালয়ের আঙিনায় যায় তখন যে তাদের এক ধরনের ইন্সপিরেশন, সংগঠন ভিত্তিক একটা চিন্তার ভিতরে তারা ঢুকে যায়। আপনি কলেজেই এটা শুরু করছেন, এই প্রেরণাটা আপনি কোত্থেকে পাইলেন?
উনিশশো একাশি সালে যখন কলেজে ভর্তি হলাম, তো কলেজে ভর্তি হওয়ার পর আমরা দুই ভাই মিলে আমাদের গ্রামের বাড়ির উপর দিয়ে বয়ে যাওয়া একটি নদী আছে, তুলাই নদী।
তোলাই।
তো এই নদীটার নামটাকে নিয়ে আমরা একটি পত্রিকা বের করলাম। কেন করলাম আমি জানি না।
হুম হুম হুম
দুই ভাই মিলে আমরা একটা পত্রিকা বের করলাম।
মানে কোনো কারণ ছাড়াই বের করলেন?
আমরা জানি না, কারণ তখন এত আমরা অবুঝ।
হ্যাঁ,
আমি সদ্য কলেজে ভর্তি হয়েছি, আমার সেই ছোটো ভাইটি স্কুলে কেউ পার হয়নি, কিন্তু দুই ভাই মিলে আমরা পত্রিকা বের করে ফেলেছি।
মানে হঠাৎ করে এসে আপনি আপনার ছোট ভাইরে বললেন চল আমরা একটা পত্রিকা বানাই, নাকি আপনার ছোট ভাই আপনারে বলল?
আমার ছোট ভাই আমাকে বলল যে এরকম একটা পত্রিকা করতে চাচ্ছি বা করবো, ঠিক আছে তাহলে করি।
আচ্ছা, হ্যাঁ
আর আমি যখন ওই যে স্কুলের পাঠ্য বইয়ে বিভিন্ন ধরনের সাহিত্য যখন পড়তাম, খুব লোভ হতো যে এরকম যদি আমি লিখতে পারি বা লিখি তাহলে তো খুব ভালো হয়, কিন্তু লিখতে হয় না, জানি না কীভাবে লেখে টেখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা তারপর এই পত্রিকাটা করতে গিয়ে আমি লিখতে শুরু করলাম এবং এই কাগজটিতে আমার একটি গল্প প্রকাশিত হয়েছিল। এবং এই পত্রিকাটা যখন আমরা করলাম, দিনাজপুর শহরে বিভিন্ন দোকানে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন লোকের কাছে যখন এই পত্রিকাটা দিলাম,
হ্যাঁ হ্যাঁ
অদ্ভুতভাবে একটা সাড়া পড়ে গেল, কেমন যেন একটা মোহে পড়ে গেলাম।
এবং আর দশজন তরুণের থেকে আলাদা যে তরুণ এই দুইজন, সেইটা আইডেন্টিফাই করে ফেললো মানুষ।
মানুষ আমরা কিন্তু বুঝিনি, আমরা বুঝিনি এত এপ্রিসিয়েস এপ্রিসিয়েশন এই কাগজটার প্রতি, তো আমরাও এটার মোহে পড়ে গেলাম, প্রেমে পড়ে গেলাম।
হুম,
এবং এই কাগজটি আরও দুটো বা তিনটা সংখ্যা করতে করতে আমার ইউনিভার্সিটি কলেজ লাইফটা পার হয়ে গিয়ে আমি রাজশাহীতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে গেলাম। এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরেই এবার সাহিত্য পত্রিকা বলতে যা বোঝায়, লিটল ম্যাগাজিন বলতে যা বোঝায়, সাহিত্য চর্চা বলতে যা বোঝায়, এই জিনিসটির মধ্যে ঢুকলাম।
এবং লিটল ম্যাগ যে একটা আন্দোলন।
এবং লিটল ম্যাগ যে একটা আন্দোলন শুধু নয়, এটা যে একটা দ্রোহ, এটা যে একটা প্রতিবাদ, এটা যে একটা চ্যালেঞ্জ, এটা যে একটা মানে সম্পূর্ণভাবে একটি উদ্ভাবন। যেই মানুষগুলি, যাদের লেখাগুলি, যাদের কাজগুলি কোনো অবস্থাতেই প্রতিষ্ঠিত কোনো কাগজ কখনোই তারা জায়গা দিতে পারবে না, তাদের সেই সক্ষমতা নাই, সেই কাজটি লিটল ম্যাগাজিন বা এই পত্রিকাগুলি ধারণ করে।
হুম হুম হুম
এবং তখন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এটার মধ্যে প্রবেশ করলাম।
হুম
এবং সেই সময়ে কিছু বন্ধু, কিছু সিনিয়র ভাই এবং সব সবথেকে বড় কথা হলো কিছু শিক্ষক, সাহিত্যের কিছু শিক্ষক, তাদের সান্নিধ্য লাভ করে একদম আমূল বদলে গেলাম।
হুম হুম
তখন আমি সাহিত্যকর্মী হয়ে উঠলাম, তখন আমি লিটল ম্যাগাজিনের কর্মী হয়ে উঠলাম, তখন আমি পত্রিকার জন্য ছুটতে শুরু করলাম, কবিতার জন্য ছুটতে শুরু করলাম, গল্পের জন্য ছুটতে শুরু করলাম, উপন্যাসের জন্য ছুটতে শুরু করলাম এবং এই কাজগুলি আমি করতে শুরু করলাম।
হুম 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 হুম
এবং এর মধ্য দিয়ে আমি দেখেছি যে এই যে মতিহারের কবি ও কবিতা আমি কাজটি করেছি, এই কাজটি যখন আমি করি তখন আমি দেখেছি যে আমার ট্রেনিংটা এই পত্রিকাগুলোর মধ্য দিয়ে হয়েছে।
হুম হুম হুম
এবং আমি এরকম অনেকগুলি পত্রিকা আমি করেছি, একটার পর একটা, একটার পর একটা।
আপনি তো এখনো একটা লিটল ম্যাগ করেন।
হ্যাঁ, আমি এখনও বলতে আমি এখন দিনাজপুর ভিত্তিক যেই পত্রিকাটির নাম হলো কোটিবর্ষ।
হুম,
কোটিবর্ষ বলতে দিনাজপুরের আদি নাম কোটিবর্ষ, এবং এই কোটিবর্ষ নাম ধারণ করে একটি পত্রিকা করছি আমরা।
কোটি বর্ষ।
এবং এই পত্রিকাটিতে আমরা দুইটি শর্ত আরোপ করেছি। একটি হলো কন্টেন্ট হতে হবে দিনাজপুর, অথবা এর লেখক হতে হবে দিনাজপুরের।
আচ্ছা,
এর দুটার যে কোনো একটি শর্ত পূরণ করলেই আমরা তাকে লেখক হিসাবে আমাদের পত্রিকায় আমরা নিয়ে নেব।
বৈবাহিক সূত্রে যদি সে দিনাজপুরের জামাই হয় তাহলে কি সে ওই পত্রিকা?
না, দিনাজপুরকে নিয়ে লিখতে হবে, দিনাজপুরের কোনো বিষয় নিয়ে লিখতে হবে, দিনাজপুরের ভাষা নিয়ে লিখতে হবে, মানে এক কথায় তাকে দিনাজপুরকে ধারণ করতে হবে।
আচ্ছা আচ্ছা, ভাষা নিয়ে লিখতে হবে। আর দিনা কিন্তু দিনাজপুরে বাড়ি, কিন্তু সে অন্য কোনো প্রসঙ্গে লিখলো, তাও হবে,
হ্যাঁ, মানে দিনাজপুরে জন্ম হলেই সে কোটিবর্ষের অন্তর্ভুক্ত হবে, কিংবা দিনাজপুরের কোনো যে কোনো বিষয়কে নিয়ে লিখলেই সে কোটিবর্ষের অন্তর্ভুক্ত।
সে কোটিবর্ষ অধিভুক্ত হবে।
এবং এটির এই পত্রিকাটির একটি প্রকাশনা অনুষ্ঠানে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল যে কোটিবর্ষ আপনি একদম নির্দিষ্ট করে দিনাজপুরকে বিষয়বস্তু করেছেন, যে দিনাজপুরকে বিষয়বস্তু করে এই পত্রিকাটি আপনি কতদিন চালাতে পারবেন?
হ্যাঁ,
তো আমি তো এর জবাবে বলেছিলাম যে দিনাজপুর এত বৃহৎ, এত প্রাচীন, এত গভীর, এত বিস্তৃত একটি জনপদ, এখানকার সাহিত্য, এখানকার সংস্কৃতি, এখানকার কৃষ্টি, এখানকার কালচার, এখানকার ইতিহাস এত বিস্তৃত যে শুধু আমি নয়, আমার মতন যদি আরও দশটা প্রজন্ম পার হয়ে যায় তবে দিনাজপুর বিষয়বস্তুটা কোনোদিন শেষ হবে না।
না, এখানে আমার দুইটা কোশ্চেন আছে। একটা হচ্ছে আপনাকে সমালোচনা করে প্রশ্ন, আর আরেকটা হচ্ছে আপনার কাছ থেকে জানার বিষয়ে প্রশ্ন। জানার বিষয়টা কি, যে বাংলা সাহিত্য সংস্কৃতিতে অবদানের ক্ষেত্রে দিনাজপুর কেন অনন্য, এটা হচ্ছে এক। আর দুই নাম্বার হচ্ছে আপনার সম্পাদনা করা বা গবেষণা লব্ধ যে কাজগুলো, সেগুলো কোনো না কোনোভাবে কি স্থানিক লিমিটেশনে, সীমাবদ্ধতায় আটকে যাচ্ছে না? তো আপনি কি এই স্থান কেন্দ্রিকতাটাকে ইতিবাচক দেখেন নাকি নেতিবাচক দেখেন?
এর জবাবটা এরকম যে পৃথিবীর যে শ্রেষ্ঠ শিল্প সাহিত্যের কাজগুলি প্রত্যেকটি প্রথমে স্থানিক, প্রত্যেকটি বিশ্ব সাহিত্যের শ্রেষ্ঠ যে কন্টেন্ট এগুলি তার প্রথম পরিচয় সে কোনো একটি স্থানকে সে রিপ্রেজেন্ট করছে, করতেই হবে, করবেই।
হুম হুম
তারপরে তার মান, তার শিল্পবোধ, তার দর্শন, তার ঐতিহ্য, তার ইতিহাস যদি সঠিকভাবে ব্যবহারে সেই শিল্পস্রষ্টা সেটাকে সেভাবে উত্তীর্ণ করতে পারেন, তাহলে স্থানীয় থেকে জাতীয়, জাতীয় থেকে আন্তর্জাতিক হয়ে উঠতে পারে।
হুম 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 এটা ওই কন্টেন্টের স্পিরিটেই আসলে নির্ভর করবে।
সেটার উপরে নির্ভর করবে। সুতরাং স্থানীয় বলতে আসলে কিছু নেই।
হুম
স্থানীয় তখন যখন এটি মান উত্তীর্ণ হয়নি, আর যখন এটি মান উত্তীর্ণ হয়ে যায় তখন এটা আর স্থানীয় থাকে না।
হুম
তখন এটি স্থানীয় থেকে জাতীয়, জাতীয় থেকে আন্তর্জাতিক, আন্তর্জাতিক থেকে ধ্রুপদ, চিরকালীন হয়ে যায়।
ধ্রুপদ। এখন চিরকালীনের ক্ষেত্রে আমরা অনেক সময় বলি না যে এটা স্থান কাল এর ঊর্ধ্বে যাইতে হবে।
হুম, আমি বাংলা সাহিত্যের কথা বলি। বাংলা সাহিত্যের আদি এবং মধ্যযুগীয় যে নিদর্শনগুলি, এই নিদর্শনগুলি কিন্তু কোনো না কোনোভাবে স্থানীয়, এবং এর ভাষা, এর শব্দ, এর দর্শন, এর তাত্ত্বিক যে দিকগুলি, এই দিকগুলি দেখা যাবে যে বিভিন্নভাবে এই এই যে কোনো একটি জায়গাকে রিপ্রেজেন্ট করতে করতে এটি ধ্রুপদ ধারায় পৌঁছে গেছে।
হুম হুম
এখন কিন্তু এই যে আমাদের আদি নিদর্শন চর্যাপদ, আদি নিদর্শন আমাদের বৈষ্ণব সাহিত্য, আদি নিদর্শন আমাদের মঙ্গল সাহিত্য, আদি নিদর্শন আমাদের পুঁথি সাহিত্য, আদি নিদর্শন আমাদের অনুবাদ সাহিত্য, এগুলিকে আমরা কিন্তু কোনোভাবেই আর কোনো জায়গার বলে বিবেচনা করি না, কোনো সময়ের বলেও আমরা বিবেচনা করি না।
কোনো সময়েরও বলে বিবেচনা।
এগুলি আমাদের ইতিহাস ঐতিহ্যের অহংকারের জায়গা,
এই চর্যাপদের কথা বললেন, এটার সাথে দিনাজপুরের কি কোনো যুক্ততা আছে?
সাংঘাতিকভাবে রিলেটেড।
কিরকম?
সাংঘাতিকভাবে রিলেটেড এই জন্য বলবো যে প্রথম ভাষাটা বলি, চর্যাপদের যে ভাষা, আমি ভাষার এক্সাম্পল দিই।
হুম হুম
উঁচা উঁচা পাব তহি বসই সবরি বালি, ময়ূরপুচ্ছ পরিহান গিবত গুঞ্জরি মালি, চর্যার একটি পদ।
হুম হুম পদ
এখানে উঁচা উঁচা পাবত, উঁচা বলতে উঁচু।
উঁচু উঁচু,
আমরা যখন মান ভাষায় বা প্রমিত বাংলায় আমরা যখন লিখি, আমরা কিন্তু কখনোই উঁচা লিখি না, উঁচু লিখি।
হুম হুম উঁচু লিখি
কিন্তু দিনাজপুরের যে আঞ্চলিক ভাষা, এই আঞ্চলিক ভাষায় উঁচা শব্দটি এখনও প্রচলিত।
এখনো প্রচলিত।
এখনও আমরা কোনো উঁচু জায়গাকে উঁচা বলি বা উচ্চল বলি।
হুম হুম
আবার আরেকটা এক্সাম্পল দিতে পারি, টালত মোর ঘর নাহি পরবেশি, হারিত নাহি ভাত নীতি আবেশি।
আচ্ছা, এটা
এই যে হারিত, এই হারিত শব্দটি এই যে খণ্ডত বা ত যুক্ত হচ্ছে শব্দের শেষে, এখানে দেখা যাচ্ছে যে এটি দিনাজপুরি ভাষা। এবং সেই সঙ্গে আনুনাসিক্য যে ধ্বনি, অর্থাৎ অকারণে চন্দ্রবিন্দুর প্রয়োগ চর্যাপদে প্রচুর আছে।
হুম প্রচুর আছে,
এখনও দিনাজপুরে যে কোনো গ্রামের একজন মানে প্রান্তিক মানুষের সঙ্গে কথা বলতে গেলে দেখা যাবে যে তার কথার মধ্যে এই আনুনাসিক্য ব্যাপক।
ব্যাপক মাত্রায় আছে।
তো এটা প্রমাণ করে। আচ্ছা, ঐতিহাসিকতা।
এটা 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 তো গেল একটা কারণ। এইটার সাথে যদি এভাবে যাই তো দেখা যাবে যে ধরেন আমার বাড়ি সিরাজগঞ্জ, তো সিরাজগঞ্জেও কিন্তু আমরা উঁচাই বলি, বাড়ি হারিত খারিত বলি।
হুম হুম
তো সিমিলার এখন হইতে পারে উত্তরবঙ্গ একটা বৃহৎ কানেকশন থাকতে পারে, কিন্তু আর কি ধরেন ইশারা বা ইয়া আছে যেটা?
হ্যাঁ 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 হুম হ্যাঁ না, যেমন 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 এটা আমি যেটা এই যে আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া প্রত্নতত্ত্ববিদ, তো ওনার একটি আবিষ্কার আছে, সেটা হলো যে দিনাজপুরের বর্তমানে এটা ঠাকুরগাঁয়ে পড়ছে, রানীশংকৈল নামে একটি জায়গা।
হুম হুম প্রত্নতত্ত্ববিদ।
তো এইখানে একটি কূপ আবিষ্কৃত হয় এবং একটি শিলালিপি আবিষ্কৃত হয়, এবং এই কূপ গোরক্ষ কূপ নামে পরিচিত।
আচ্ছা।
এবং এই গোরক্ষনাথ ইনি চর্যাপদের যে প্রথম যে চর্যাকার কাহ্নপা, তিনি কাহ্নপার শিষ্য ছিলেন, এটা ইতিহাস প্রমাণ করে।
হুম। কাহ্নপা। আচ্ছা।
এবং মোহাম্মদ জাকারিয়া, আবুল কালাম মোহাম্মদ জাকারিয়া, তিনি তার প্রত্নতাত্ত্বিক বিশ্লেষণের মধ্য দিয়ে এই গোরক্ষ কূপ এবং এই গোরক্ষ কূপ থেকে আবিষ্কৃত একটি শিলালিপি, এটার থেকে তিনি প্রমাণ করেছেন যে এটি দিনাজপুরের এবং এই চর্যাপদের যে প্রথম চর্যাকার কাহ্নপা এবং কাহ্নপার শিষ্য গোরক্ষপা, এরা দিনাজপুরে ছিলেন।
হুম। আপনি এই যে শিল্প সাহিত্য বললেন যে কলেজে থাকা অবস্থায় আপনি লেখাপত্র দেখে মনে হচ্ছিল যে আপনি যদি এভাবে লিখতে পারেন, একটা খায়েশ বা একটা স্বপ্ন, একটা ডিজায়ার অনেক আগে থেকে তৈরি হয়েছে। তারপরেও এই যে এত বছরের সাহিত্যকৃতি করে এসে, ধরেন চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছরের একটা জার্নি, কি মনে হয় যে আসলে সাহিত্য করার যে সিদ্ধান্ত সেইটা আসলে আপনাকে আপনাকে কতটা দিয়েছে, আপনার কাছ থেকে আসলে কতটা নিয়েছে?
এটা আমি এইভাবে দেখি যে আমি তো আসলে দিতেও আসিনি, নিতেও আসিনি, আমি জাস্ট আমার জীবনের অংশ হিসেবে এটিকে গ্রহণ করেছি। এবং আমাকে একটি ইন্টারভিউতে প্রশ্ন করা হয়েছিল যে আপনি সাহিত্যে কীভাবে এলেন, তো আমার খুব ভালো লাগছিল প্রশ্নটা, এবং আমি ওনাকে বলেছিলাম যে আমি তো আসিনি, আমার উৎপত্তি হয়েছে এখানে, সাহিত্যের মধ্যে আমার উৎপত্তি হয়েছে, সুতরাং আমি আগন্তুক না, আমি আছি, যতক্ষণ থাকতে পারি থাকবো।
আচ্ছা,
আমি কি করতে পারলাম, কি দিতে পারলাম আর কি পেলাম এর হিসাব আমি কোনোদিনও করিনি।
এটা হচ্ছে আপনার যাপন।
হ্যাঁ আমার হ্যাঁ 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 আমি আমি যাপন করছি।
জীবন যেরকম, সাহিত্য ছাড়া আপনার জীবন ভবিষ্যৎ নির্মাণের স্বপ্নের জায়গা থেকে লিটল ম্যাগ করতেন, আর বর্তমান সময়ে যে লিটল ম্যাগগুলো দেখেন, এই দুইটা সময়ের লিটল ম্যাগের ক্ষেত্রে পার্থক্য করে আপনি কি এদেরকে লিটল ম্যাগ বলতে চান নাকি চান না?
এটি একদম ক্লিয়ার দুটি প্রশ্ন কথা দিয়ে আমি এর জবাবটা দিয়ে দিতে পারি। এক নম্বর হলো যে হাতে গোনা কয়েকটি কাগজ যেগুলি প্রচারের বাইরে আছে, প্রচারের মধ্যে নেই, এরকম কিছু কাগজকে যদি বাদ দেওয়া যায় তাহলে এগুলি একটিও লিটল ম্যাগ নয়।
বাংলা সাহিত্যে বিখ্যাত কবি সাহিত্যিক অনেকের সাথেই আপনার কাজ করার অভিজ্ঞতা আছে, যেমন সমুদ্রগুপ্ত, মহাদেব সাহা বা আবু বকর সিদ্দিকের কথা, হাসান আজিজুল হক থেকে শুরু করে অনেক অনেক নাম। এইরকম কারো কোনো মোমেন্ট আপনার মনে পড়ে?
হ্যাঁ, আমি ঘটনা বলবো, ছোট্ট একটা ঘটনা। সেটা হলো যে আবু বকর সিদ্দিক তো একদম খুব সম্প্রতি প্রয়াত হয়েছেন। তো তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন এবং তার অসুস্থতা এমন পর্যায়ে ছিল যে উনি এক সময় ঠিক চিনতে পারতেন না। তাকে কোনো একটি বই, তার নিজের লেখা বই এভাবে দেখালে তিনি নামটা দেখে পড়ে তখন বলতেন যে এটা তো আমার নাম, কিন্তু এটা কি আমার বই, এটা কি আমি লিখেছি, মনে করতে পারতেন না। এরকম একটি অসুস্থতার মধ্যে তিনি ছিলেন। তখন তার একজন ছাত্র, খুব বিখ্যাত বয়স্ক মানুষ, তো তিনি তাকে জিজ্ঞাসা করেছিলেন যে স্যার আপনার কি কোনো ছাত্রের কথা মনে পড়ে? আপনার তো প্রচুর ছাত্র বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত, আপনার কি কোনো ছাত্রের কথা মনে পড়ে? তো তখন তিনি বলেছিলেন যে কিন্তু মনে করতে পারি না, আমার অনেক ছাত্র আমি জানি, মনে করতে পারি না, তো আমার আজাদ কালামের কথা মনে পড়ে।
বাহ!
তো এই ভিডিওটা আমার কাছে এখনও আছে, এই লাইভ ভিডিওটা। তো এটাই বললাম আর কি যে আবু বকর সিদ্দিক আমি আজও তাকে পুরোপুরি পাঠ করে উঠতে পারিনি। আমি জানি না সারা জীবন ধরে আবু বকর সিদ্দিককে পাঠ করলে আমি তার পাঠ উদ্ধার করতে পারবো কিনা।
একজন সৃজনশীল মানুষের যতটুকু সম্মান তার কমিউনিটি থেকে পাবার কথা, সব থেকে কম পাওয়া ব্যক্তিদের ভেতর একজন সম্ভবত আবু বকর সিদ্দিক। এটা আমার ব্যক্তিগত মানে ধারণা, এবং যতবার আমি তাকে দেখেছি, যতবার তাকে আমি আমার সুযোগ হয়েছিল কয়েকবার তার সাথে দেখা হওয়ার, আমি তার চেহারার দিকে কোনোবারই পুরোপুরিভাবে তাকাইতে পারিনি।
তিনি শেষের দিকে এসে নিজেকে খুব উপেক্ষিত মনে করতেন। এই যে উপেক্ষিত উপেক্ষিত মনে করা, এটা তারই প্রকাশ। তবে আমি আবু বকর সিদ্দিককে উদ্দেশ্য করেই বলবো, কেন এই প্রত্যাশাটা করবেন আমি জানি না, কারণ আবু বকর সিদ্দিক যেই মানের সাহিত্যিক, তাতে করে তার সাক্ষাৎ প্রাপ্তি বা নগদ প্রাপ্তি প্রত্যাশা করাটা ঠিক নয় বলে আমি মনে করি।
হুম হুম
এবং যদি আমরা বাংলা সাহিত্যের দিকে তাকাই বা পৃথিবীর অন্যান্য সাহিত্যের দিকে তাকাই, তাহলে যেমন জীবনানন্দ দাশের কথা বলি বা এরকম আরও অনেকের কথাই বলি,
হুম
তারা কিন্তু নগদ প্রাপ্তি তাদের জীবনে ঘটেনি, কিন্তু তার কিচ্ছু এসে যায়নি।
ঘটেনি কিচ্ছু।
এবং আমি মনে করি আবু বকর সিদ্দিকের যে কন্টেন্ট, তাতে আবু বকর সিদ্দিকের কিছু এসে যায় না।
হ্যাঁ হ্যাঁ।